এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে আজকে নৃশংসভাবে আজকে সাতান্ন জন কর্মকর্তাকে শেষ করিয়ে সাধারণ বিডিআর ফ্যামিলিকে
ত্রিশ ব্যাটালিয়নে ছিল, এখন বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে মৃত্যুদণ্ডের আসামি। আমাদের ষোলো বছরের চাকরি এবং বেতন এবং আমার বাবাকে যেন তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া হয় এবং যেসব বিডিআর আঙ্কেলরা বাহিরে আছে, চাকরি চলে গেছে, তাদের চাকরিটা যেন তাড়াতাড়ি করে ফিরে দেওয়া হয়।
আজ বিডিআর ফ্যামিলির একজন নির্যাতিত বিডিআরের রয় বলছি, আজ আমাদের এই যে পরিণতি, যে পরিণতিতে আমরা শিকার, আজকে আমার হাজবেন্ড যে জেলে আছে, আমার তিনটা সন্তানকে নিয়ে আমি যে কত কষ্টে তাদেরকে লালন পালন করছি একমাত্র আল্লাহ পাকেই জানেন। তবে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে আজকে নৃশংসভাবে আজকে সাতান্ন জন কর্মকর্তাকে শেষ করিয়ে সাধারণ বিডিআর ফ্যামিলিকে, সাধারণ বিডিআর এই জুয়ানদেরকে আজকে পথে নামিয়ে দিচ্ছে তাদের ফ্যামিলিকে। আজকে তারা মানুষের কাজ করে খাচ্ছে, একটা বিডিআর সৈনিকের বউ। আজকে আমাদের বিচার চাই যে সাতান্ন জন কর্মকর্তার হত্যা মামলার বিচার চাই এবং আমাদের যত বিডিআর ফ্যামিলি বিডিআররা জেলে আছেন তাদেরকে আমরা মুক্তি চাই, তাদের জেল থেকে আমরা অতি দ্রুত মুক্তি চাই, এই দাবি করছি, অতি দ্রুত দাবি করছি। এবং আমাদের পেনশন ভাতা যেন আমাদের সরকারে আমাদের সাধারণ ফ্যামিলিকে দিয়ে আমরা কোন রকম জীবনযাপন করতে পারি। এই পনেরো বছর আমরা অনেক কষ্ট করেছি বিনা দোষে বিনা অপরাধে। তো আজকে আমরা এই সরকার কাছে জানাবো যে আমাদের যে মানে যে ধ্বংস আমরা হয়েছি তা যেন বিবেচক ভাবে আমাদের দিকে দেখেন। আমরা অনুরোধ রাখছি, আমাদের এই পনেরো বছর বিনা মানে বিনা অপরাধে যে জেল খাটছে তার মানে বিচার চাই, এই বিচার চাই এই সাধারণ কাছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা, আমার নাম শামীমা আক্তার লিপি, আমার হাজবেন্ড বিডিআর গাউসুল আজম বিডিআর, আমার আমার থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা। উনি বর্তমানে কাশিমপুরে আছেন দিয়ে।
আমার বাবা বিডিআর বজলুর রশিদ, উনি ছত্রিশ ব্যাটালিয়নে ছিল, বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে মৃত্যুদণ্ডের আসামি। আমার বাবার ওপর আপনার সাতটা কেস দিয়ে রাখছে, প্রত্যেকটা কেসে তাকে মৃত্যুদণ্ড দিছে। আমার একটা জিনিস জানার ছিল, আমার বাবা কি একাই এই সাতটা কেস করছে? উনি কখন আগুন লাগালো, কখন অস্ত্র নিয়ে আসলো, আমার তো মাথায় ধরে না এটা যে আমার বাবা সাতটা কেস একবারে। আর আমার জানার মতে যারা বিডিআর আপনার জেলে আছে তাদের সবার উপরে একই কেসই বারবার দিয়ে রাখছে।
আর আমরা তখন ছিলাম ছোট ছোট, বিডিআরের পরিবার এত সচ্ছল নয় যে তিনি ষোলো বছর জেলে রাখতে একটা টাকাও বেতন দেয়নি। আমরা আমাদের জীবনটা ছোট থেকে বড় হলাম, আমরা আমাদের জীবনটা কিভাবে কাটলো? ষোলো বছর হলে আমরা যে কষ্টে আছি এটা বলার ভাষা আমাদের মানে আমাদের মুখে নাই। আমি চাই আমার বাবা যেন এখন যেন মুক্তি দেয়। আমরা আর যারা যেসব বিডিআর আঙ্কেলদের চাকরি চলে গেছে তাদের নিঃশর্তে মুক্তি চাই। আমরা ষোলো বছর বছর পর আর কোনো শর্ত চাই না। আমরা চাই না যে আর একদিনও আমার বাবাকে রাখা হোক জেলে। যে জেলে থাকে সেই বোঝে, আর যার পরিবার জেলে থাকে বাবা ছাড়া বড় হওয়া বড় হওয়া যে কত কষ্ট সেটা আমরা জানি। আমাদের ষোলো বছরের চাকরি এবং বেতন এবং আমার বাবাকে যেন তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া হয়, এবং যেসব বিডিআর আঙ্কেলরা বাহিরে আছে চাকরি চলে গেছে তাদের চাকরিটা যেন তাড়াতাড়ি করে ফিরে দেওয়া হয় আপনাদের মাধ্যমে। আমার নাম সামিয়া রশিদ, আমি বিডিআর বজলুর রশিদের মেয়ে। আমাদের বাসা কলোনি। যখনই শোনে যে আমরা বগুড়া, তখন আমাদের সাথে কি যে দুর্ব্যবহার করে সেটা বলার বলার ভাষা নাই। জানি না বগুড়ার মানুষ কি করছিল ওই সরকারকে।